আপনারা সবাই এর মধ্যে জেনে গেছেন যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি সাবেক সেনা কর্মকর্তাদের সাথে একটা মত বিনিময় অনুষ্ঠান আয়োজন করেছেন। এই আয়োজনটাও রাজনৈতিক এই ধরনের ইলেকশন সামনে, তফসিল ঘোষণার মুখে এই আয়োজনগুলোরও একটা নিশ্চয়ই গুরুত্ব আছে, মানে একটা কারণ থাকে এসবের, মানে শুধু যে যোগদান বা দলকে চাঙ্গা করা, সাবেক সাবেক সেনা কর্মকর্তা এই গ্রুপ যখন প্রায় শখানেক একসঙ্গে একটা দলের প্রধানের সঙ্গে বসেন, এটা একটা আলাদা গুরুত্ব আছে। এবং সেইখানে তারেক রহমান একজন স্পেসিফিক, একজন স্পেশাল সেনা কর্মকর্তা সাবেক, তাকে সরি বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন। ঘটনাটা অনেকেই জেনে গেছেন, তারপর আমি আপনাদেরকে একটু ছোট করে জানিয়ে নেই এবং এটা কতটা গুরুত্বপূর্ণ আমি সে আলোচনাটা একটু যেতে চাই। অবসরপ্রাপ্ত শতাধিক সামরিক বাহিনীর সদস্যের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি বক্তব্য দেন তিনি। বক্তব্যের শেষ পর্যায়ে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ফাতেমি আহমেদ রুমির কাছে দুঃখ প্রকাশ করেন তিনি। মেজর জেনারেল ফাতেমি আহমেদ রুমি এক সময়ে ডিজিএফআই প্রধান ছিলেন এবং এটা খুবই তিনি তখন আলোচিত হয়েছেন বিভিন্ন কারণে, বিএনপির সময় তিনি আলোচিত হয়েছেন। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, special security force, sorry, SSF এর মহাপরিচালক ছিলেন এবং তিনি তখন আলোচিত ছিলেন এবং বিএনপি চার দলীয় জোট সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে আরো বেশি আলোচনা হয়। পূর্ব নির্ধারিত ওই বৈঠকে 101 জন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য উপস্থিত ছিলেন। আচ্ছা, সভা পরিচালনা করেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহী আকবর, জিএনপি বিএনপির চেয়ারপারসনের সিকিউরিটি উইংটা এখন দেখেন। বিষয়টা হচ্ছে এরকম যে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনী কর্মকর্তাদের সামনে আনুষ্ঠানিক বক্তব্য দেওয়ার পর, মানে যখন বক্তব্য একদম শেষ পর্যায়ে তারেক রহমান বলেন, স্ক্রিনে এখানে আমি একজনকে দেখতে চাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরে আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আম্মার, মানে বেগম খালেদা জিয়ার সময় উনি ডিজিএসএফ ছিলেন রুমি সাহেব, রুমি সাহেব উপস্থিত আছেন। তখন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনী কর্মকর্তাদের সারিতে থাকা সৈয়দ ফাতেমা আহমেদ রুমি জবাব দেন, জি আছি। এরপরেরটা খুব ইন্টারেস্টিং। এরপর তারেক রহমান বলেন, রুমি সাহেব, আপনার নিশ্চয় মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরান ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল, আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রূঢ় ব্যবহার করেছিলাম, সবকিছু মিলে I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, I request my apology, আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি, I am really sorry for that. দু তিনবার তিনি সরি বলেছেন। আমি কেন একদিন বাদে এটা আলাপ করছি, তারেক রহমান এই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে ভারত তারেক রহমান আসায় কোনো বাধা, এটা আপনারা ভাববেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারেক রহমান দেশে আসার জন্য তার সময়কার সাবেক কোন কোন সেনা কর্মকর্তা বা কেউ সেনাবাহিনীর মধ্যে থেকে তখন ছিলেন এরকম কেউ বাধা কিনা, এরকম একটা আলাপ রাজনীতির মাঠে আছে। তারেক রহমান কি সেইটাকে মাথায় রেখে স্পেশালি, কারণ এটা খুবই খুবই রেয়ার এই ধরনের ঘটনা যে চারদলীয় জোট সরকারের সময় বা এই একটা মেসেজ দিয়ে আরো অন্যদেরকে মেসেজ দেয়া কিনা, যে সে সময় যদি কোনো ভুল ত্রুটি তার হয়ে থাকে সেটার জন্য তিনি সরি, গিলটি ফিল করছেন, বা যদি সেই সময়ের কোনো কর্মকর্তার কারণে তার আশাটা বাধাবিঘ্ন হয়ে থাকে, তিনি এই সিগন্যালটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন কিনা যে আমি সরি বলছি, যা হয়েছিল সে সময় হয়েছিল, এখন আর নতুন করে হবে না। এটার মর্ম কি আমরা এমন বুঝতে পারি কিনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।